এদিকে এবার আওয়ামী লীগের উপর দেওয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। হঠাৎ এমনই চাঞ্চল্যকর ঘোষণা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সকল অপরাধ ক্ষমা করে দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন সরকারি পক্ষ থেকে।
শেষ মুহূর্তে।
জেনারেল ওয়াকার কোন ষড়যন্ত্রে নাই। আজকের বাংলাদেশের রাস্তায় যদি চান্দাবাজি হয়, এখানেরও ষড়যন্ত্রের সাথে ওয়াকারুজ্জামান জড়িত। কিভাবে জড়িত আপনারা চিন্তা করে দেখেন। রাস্তায় যারা চান্দাবাজি করে, বকরা খায়, তাদের দায়িত্ব দেওয়া হয়েছে ডিজিএফআই থ্রোতে, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তোমরা তৈরি করো, তোমাদেরকে আমরা ধরবো না। বাংলাদেশ আর্মি মেসেসি পাওয়ার নিয়ে তারা যদি বলে বাংলাদেশের কোথাও আমরা চান্দাবাজি করতে দেব না, বাংলাদেশকে নিয়ে কোথাও আমরা ষড়যন্ত্র করতে দেব না, আপনারা কি মনে করেন কোথায় কোথায় শাহবাগে চিল্লাচিল্লি শুরু হয়? আপনার কি মনে হয় রাস্তাঘাটে চান্দাবাজি শুরু হয়, রাস্তায় ধইরা টোল আদায় করে? আপনার কি মনে হয় এখানে সেখানে হঠাৎ করে আগুন লাগে, এখানে সেখানে নুরুল হকের মতো লোকজনদেরকে জুতা পেটা করে? এগুলা কে করায়? জেনারেল ওয়াকারুজ্জামান।
যেসব সেনাবাহিনী সদস্যরা কোনো অপরাধ করেনি, অফিসাররা, তারা কিন্তু অপরাধীদেরকে পাঁচই আগস্টের পরে পালিয়ে যেতে সহায়তা করেছিল। এখন আওয়ামী লীগ দায় চাপাচ্ছে সেনাবাহিনীর উপরে বা র্যাবের উপরে। আওয়ামী লীগ বলতেছে আমরা কিচ্ছু জানি না। প্রথম আলোর একটা হেডলাইন যে গুমে রাজি না হওয়া কর্মকর্তাদের তথ্য যেত শেখ হাসিনার কাছে। এটা গুম সংক্রান্ত তদন্ত যে প্রতিবেদন, সেখানে আমরা পেয়েছি যে যদি কোনো র্যাবের কর্মকর্তা বা পুলিশের কর্মকর্তা তারা গুম খুন করতে রাজি না হতো, তখন তাদের ফাইল আসলে সেনাবাহিনীর কাছে যেত। তো
প্রফেসর ইউনূস সরকারের তদন্তে একের পর এক যেসব তথ্য বের হয়ে আসছে, শুনলে চমকে ওঠার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা তাহলে সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি।
ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
জেনারেল ওয়াকার কোন ষড়যন্ত্রে নাই। আজকের বাংলাদেশের রাস্তায় যদি চান্দাবাজি হয়, এখানেরও ষড়যন্ত্রের সাথে ওয়াকারুজ্জামান জড়িত। কিভাবে জড়িত আপনারা চিন্তা করে দেখেন। রাস্তায় যারা চান্দাবাজি করে, বকরা খায়, তাদের দায়িত্ব দেওয়া হয়েছে ডিজিএফআই থ্রোতে, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তোমরা তৈরি করো, তোমাদেরকে আমরা ধরবো না। বাংলাদেশ আর্মি মেসেসি পাওয়ার নিয়ে তারা যদি বলে বাংলাদেশের কোথাও আমরা চান্দাবাজি করতে দেব না, বাংলাদেশকে নিয়ে কোথাও আমরা ষড়যন্ত্র করতে দেব না, আপনারা কি মনে করেন কোথায় কোথায় শাহবাগে চিল্লাচিল্লি শুরু হয়? আপনার কি মনে হয় রাস্তাঘাটে চান্দাবাজি শুরু হয়, রাস্তায় ধইরা টোল আদায় করে? আপনার কি মনে হয় এখানে সেখানে হঠাৎ করে আগুন লাগে, এখানে সেখানে নুরুল হকের মতো লোকজনদেরকে জুতা পেটা করে? এগুলা কে করায়? জেনারেল ওয়াকারুজ্জামান, ষড়যন্ত্রের পার্ট। তাহলে আমি যদি নির্দ্বিধায় বলি ওয়াকারুজ্জামান ব্যস্ত ষড়যন্ত্র নিয়ে, তাহলে বিএনপি।